নতুন বউ আসছে নাকি?
দাদা ভাই, দিদি ভাই, তোমাকে কি বলবো, এইবার আমরা কোনো জায়গায় ঘুরতে বেরোই নেই বাড়িতে। আমাকে পরিস্থিতি তো তোমরা জানোই, সেই জন্যই আমরা কোনো জায়গায় ঘুরতে বেরোই নেই। আজকে বাড়ি আমরা নিজেরা নিজেরাই যা হয় তাই রান্না করব, তোমরা দেখতে থাকো। আর এই যে কাপড়, এই যে কাপড় দেখতেছ, এই হচ্ছে আমার বড় নাতিন দেশে। আমার বড় নাতিন আসতে পারে নাই, সে বর্ধমান থেকে পড়াশোনা করে।
নাতিন না, নাতি সুদীপ। নাতিন বললে তো অঙ্কিতাকে বুঝবে।
আচ্ছা,
উপোসকে কাকিমা।
ভাত খাই না। কাকিমা বলছে আমি তো বসে থাকতে পারবো না, আমার বারণ করলে থাকতে।
হুম, ঠাকুমাও luchi খায় আজকে দিনে না?
হ্যাঁ ঠাকুমা খায়, আমরা সবাই খাই এটা, আর মেয়েরা কেউ ভাত খায় না।
হ্যাঁ, আমি আজকে ভাত খাইনি তো, কোনোদিনও আমি অষ্টমী পুজোর দিন ভাত খাইনি।
আর এই অষ্টমী পুজোটা সব থেকে মজার পুজো এটাই।
কিন্তু আমি আজকে খেয়ে নিয়েছি। আজকেই তো আসল দুর্গাপুজো।
এত ভালো লাগে, আমি তো উপোস থাকতে পারতেছি না, আমারও মনটা খারাপ। আমি সকাল থেকে অবশ্য কিছু খাই নাই এখনো, তা আমার ঠিক নাই, বলা যাচ্ছে না, মানে থাকতে থাকতে যদি মন চায়
আজকে মার মুখটা মানে হাসবে না,
তুমি তো এখনো খাও নাই, তোমার মন এখনো হলে হতেও পারে।
কেন চলে না, এখন আমি খাইনি, হতেও পারে এখন আমার।
কাকিমা যখন পুজো দিতে যাবে তখন চল জায়গা, আমি
তখন তখন কেন মনটা আমার ঘুরে যায়, তখন কেন আমি হাঁটা শুরু করি আবার।
আমারই ইচ্ছা করছে পুজো দিতে।
তুই কি করে 12 বছর দিব?
হ্যাঁ, তোমাকে আজকে নতুন বউ লাগছে, আর মাদের মনে হচ্ছে তোমার শাশুড়ি।
ঠিকই তো, হ্যাঁ তাই তো।
তাহলে একটু নতুন বইয়ের মতন একটু ঘুমটাতে।
হ্যাঁ
নাও সব শুরু করো, দেরি হয়ে যাবে নাহলে।
দেখ দিদারে কিরম দেখাচ্ছে, দেখ দেখাচ্ছে।
বলো তোমার বউকে কেমন লাগছে?
আরে এই তো একদম রঙ্গিলা কাপড়।
বলছে আজকে আমি সুদীপের বউ।
যাক,
আর শোন, যে শাড়ি দেবে তারই বউ, বুঝলি?
কিটা এটা সুদীপ কিনা পাঠাস নাকি?
হ্যাঁ এটা শুধু কিনে পাঠাইছে।
এইটা সুদিন কিনে দিছে, বার দাদা কিনে পাঠাই দিছে।
আচ্ছা,
তোমার কত ভাগ্য দাও তো, তোমার নতুন বউ সাজা দিছে একবার।
ঠাকুমা আবার প্রতিদিন শাড়ি পরছে না তাই।
এই পরে তো শেষ করতে পারি নাই, কোনো জায়গা তো বেরোতে পারলাম না, তার কি করবো?
হ্যাঁ, তুমি এক কাজ করো, তুমি কালী পুজো পর্যন্ত শাড়ি পরে যাও, দেখবে শেষ হবে।
তো শাড়ির তাহলে যদি শেষ হয়,
না সকালে একটা পারবো, বিকেলে একটা পারবো, রাত্রে
আর
হ্যাঁ রাত্রিটা একটা পরবা।
একটা পারবো।
ঠাকুর দাদা নিয়ে যাও
কি করে শেষ হবে?
হ্যাঁ আজ কিন্তু ঠাকুর দাদা নিবি
বাইকে করে,
এখন তো
কিন্তু,
আমি কিছু নিয়ে নিয়ে নাও,
4-5টা নতুন শাড়ি রয়েছে।
কেন নিবি না তোরা?
যার বউ হে নিয়ে দেবো।
সে তো বাড়ি না, সে তো এখন সেই ইচ্ছে রয়েছে।
দেওয়ার নিয়ে যাবে নাকি বলো?
সে তো রয়েছে বর্ধমান, দেওররা নিয়ে যাবে সাথে হয়ে।
আমার কোনো ইচ্ছা নাই তোমার নিয়ে যায় ঠাকুর যাইতে দাও।
হ্যাঁ আমার তো কথা
শান্তর বাইকটাতে করে নিয়ে যাওয়া, শান্তর
পরের বউর আমি কিছু নিয়ে ঠাকুর যাইতে নিয়ে যাবো।
ও ছোট দেওরা রে, তোর
বাইকটা
পরে শোনো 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 শোনো, পরের বউরে আমি ঠাকুর যাইতে নিয়ে যেতে রাজি না।
কথা সয় না ফিরানে।
ওরম কথা বলিস না রে।
কেন দেওয়ার হয় না?
আমার আমার নিজের বউ আছে, রাগ করবো না।
দেখো ফাঁস করে দিলে কিন্তু আজকে, আমার নিজের বউ আছে। হ্যাঁ
ও আনন্দ ঠেলায় আজকে নতুন বউ পাল্টি খেয়ে গেছে
ইস, একটু দেখতে পারলো না কেউ,
কেউ দেখতে পেলো না তোমার পাল্টি খাওয়ার, যা
রে মা। আজকে এত আনন্দ হয়েছে
নতুন বউ পাল্টি খেয়ে গেল।
আনন্দতে,
পুরো চিত হয়ে পড়ে গেল।
হ্যাঁ আনন্দতে।
আরো পড়ে যাও ঠাকুমা,
আরেকবার পড়ো, লোক দেখাও, তোমার দাদা ভাই দিদি ভাইকে দেখাই দাও, আমি এরকম কাঁচার খাতে পারি।
দেখুক সবাই। ঠাকুমা মুখটা ওই আগুনের ওই যে কালির মধ্যে দেওয়া, দেখো মেকআপ হয়ে যাবে।
আরে আজকে আমার সুদীপ দাদা কাপড় কিনে দিয়েছে তো, পাঠায় দিয়েছে। আমি মানে এই কাপড় পরে খুশির জন্য শীত।
ইস, কেউ দেখতে পারলো না। ও তোমার পড়াটা
তোমার পড়াটা তো শুধু দেখতে পারলো না। নে
এতে কালো কালো হয়ে যায়।
কেন? ওইটুকু করা কেন রান্নবো আজকে? ওইটুকু অতটা ঘুগনি?
না গো, কালো হবে কালো হবে কেন?
অনেকটা ঘুগনি হবে তো
এটা কালো হয় তরকারি?
না না হয়
কালো।
না তো কালো
না,
ও মা সেদিনকে কই বেগুন তরকারি কালো না, আমরা বলছিলাম কালো কালো, কিন্তু কালো হয় নাই।
হয় না তো। না
তারপর দেখলাম কি সুন্দর কালার
হয় না, কালো হয় না।
কেন, প্রথমেই তো তাহলে কালো হয়ে যেত।
হয়েছিল।
সেদিনকে ইয়ে আনলো
মাংস রান্না করলো। আরে কড়াইতে কালো হবে না,
যে মাছ দিয়েছে একদম পুরো অ্যালমনিয়াম করার মতো লাগে।
এই দেখা আজকেও তো দেখ কিরম দেখা যাচ্ছে, এর জন্য এবার কালো হয়ে যায় নাকি তা কবি কিরে।
না গো, সেদিনও এরকম ছিল, কালো হয় না, কালো হবে না।
জল বেরিয়ে কালো হবে না মা।
হলে তো হবে, আমরাই তো খাবো।
তোমরা লোকে খাতিস তো নাম রেখে
আজকে নিরামিষ ঘুগনি করবো, তার জন্য শুকনো খোলায় কটা মশলা ভাজিয়ে নেব। তেলের মধ্যে দিয়ে দেবো জিরে, আদা, কাঁচা লঙ্কা একসাথে বাটা।
জলটা দিয়ে দাও ঠাকুমা, জলটা দিয়ে দাও।
জলটা দিয়ে দাও।
জল দিয়ে দিন, তাহলে তখন উঠে পালাবে না দেখতে।
ঠাকুমাকেই দেখা যাচ্ছে খালি, আর কিছুই দেখা যাচ্ছে না। টমেটো গুলো আর ঠাকুমাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ ঠিকই বলেছে।
ঠাকুমাকে টমেটোর মতন লাগছে।
এইবার দিয়ে দেবো লবণ আর হলুদ,
নিরামিষ ঘুগনি কিন্তু টেস্ট লাগে বলো খেতে।
হ্যাঁ কোনো পেঁয়াজ ভাজার ঝামেলা নাই।
সামান্য একটু জল দিয়ে দেবো মশলার মধ্যে। এইবার টমেটো দিয়ে দেবো।
অনেকগুলো ধনে পাতা আছে।
গোলু ঘুমাচ্ছে দেখো,
কই কি সুন্দর ঘুমাবে না বাবা রে, সারা রাত ঘুমাচ্ছে রে।
দেখো
কি বলতেছে দেখো, আরে ভাই তুই তো দিলি না আমারে, কার তো দিলি না উনুনে, সবার ভাই হয়ে গেছে আজকে।
ভাই বলছে তোমাকে।
সবাই ভাই।
তুমি কি চিনি গুলিয়ে রেখেছিলে নাকি আটার মধ্যে?
চিনি আর জল দিয়ে রেখেছিল, নাহলে গলবে না, ওই জন্য।
কাকিমার আটা মাখার luchi তো ফুলবেই।
এইবার দিচ্ছি ডাল, মা জল
তুমি দিদির কাছে ধরায় দাও।
দাঁড়িয়ে দাও।
আজকে না ঠাকুমাকে না অনেক পরিষ্কার লাগে, তোমাদের দুজনকে কালো লাগছে।
কেন রে?
জানি না, আমি অনেকক্ষণ ধরে ঠাকুমার মুখের দিকে তাকাচ্ছি।
না আমরা কালো শাড়ি পরছি ওই জন্য আমাদের কালো লাগতেছে।
না, ঠাকুমার মুখটা এমনিতেও পরিষ্কার হয়েছে।
আজকে
জিজ্ঞেস করো তো কি মাখে।
কি মাখো গো মা তুমি?
কত কি মাহি,
না না তুমি বলো না কি মাখো মা, কি মাখো?
ফেয়ার লাভলি মাহি, শেষে সোনো মাহি,
না আরেকটা জিনিস কি মাখো তুমি বলো না।
শেষে পাউডার মাহি।
ও বলবে না, সবাই যদি মেখে নেয়।
হ্যাঁ সিক্রেট বলবে না।
সবাই যদি মাখে না,
সিক্রেট।
হ্যাঁ মা বলবে না।
সবাই যদি পরিষ্কার হয়ে যায়।
ছবিটা নিয়ে রূপের রহস্য। তোমরা একটা জিনিস দেখো, ঠাকুমা এত উনুনের সামনে রান্না করে, তাও কিন্তু মুখটা দেখো পরিষ্কার। তুমি দেখো মুখটা হলুদ হয়ে গেছে।
আনে সিদ্ধ আলুগুলো ভাঙ্গিয়ে দেবো।
এরকম করে আলু দিলে বেশি টেস্ট লাগে, হেভি লাগে খেতে।
হ্যাঁ,
বেশি ভাঙবো না।
সেই জন্য তো মারে কলাম যে ভেঙে ভেঙে দিয়ে দে তো। আজকে তো আর কেউ ভাত খাবি না, না খাবে না এই luchi আর ঘুগনি, তো সব করে না দিলে হয় নাকি? দাদা ভাই, দিদি ভাই, পুজোতে এইবার আর আমাকে ঘোরা হলো না। তোমরা তো আমাকে পরিস্থিতি জানোই, তো তোমাকে তো আর বলার কিছু নাই। দেই কালকে আমার দিদিরে নিয়ে একটু ঘুরতে পারি নাকি।
আর এখন তো আপনারা জানেনই যে কোন যে অবস্থা, এখন তো আমরা কোথাও যেতেও পারবো না, আবার সামনে ডেট দিয়ে দিয়েছে, এখন তার জন্য আমরা এখনো ব্লকও করতে পারছি না, মানে একটু অসুবিধা আছে।
আমরা পরের বার ভালো করে ঠাকুর দেখবো।
আর পরের বার ভালো করে আমরা একসঙ্গে সবাই মিলে দেখবো, আমার যেই আসুক না কেন।
আমাকে বাবু আসবি, আমাকে বাবু আসবি, সেই সময় আমরা সবাই এনজয় করবো।
বাবা এনজয় করো, বাবা কোথায় শিখলা গো?
মশলার সাথে আলুটা একটু বাজিয়ে নিছি, আর মটর সিদ্ধ দিয়ে দেবো।
মটরটা যে আজকে সেদ্ধ হয়েছে,
ঘুগনির মধ্যে একটু চিনি দিয়ে দেবো, তাহলে খাতে ভালো লাগবে না। ঘুগনি রান্না হয়ে গেছে, ভাজা মশলা ধনের পাতা দিয়ে নামায় দেবো।
ঘুগনির মধ্যে ধনে পাতা দিলে বেশি ভালো লাগে। দেখো সেদ্ধ লুচিগুলো কিরকম হয়েছে বলতো?
আমাদের সবকিছু রান্না বান্না হয়ে গেল, কিন্তু কেউ খাওয়ার লোক নেই।
খাওয়া লোক তো এখন আসে নাই কেউ বাড়িতে, কারে খাতি দেবো, আসুক সবাই তারপর খাবে। তাকে তোকে তোমরা ভাজি।
আজকে কম
শান্তনুর বেলায় ক্ষান্ত যদি পড়তো তাহলে ক্ষান্ত ঠিক হয়ে যেত।
হ্যাঁ তাহলে আমার মা শুধু হয়ে যেত,
জ্ঞান তোকে সোজা করতে কেউ পারবে না।
যেটা করবে সেটা করবে।
আমাদের বাড়ি পুরো ফাঁকা পুজোর সময়, ছেলেগুলোকেও নাই, কেমন ফাঁকা ফাঁকা লাগছে না বাড়িটা।
আমাদের বাড়ি কালী পুজোতে ভরে যাবে।
ঠাকুমার ডিউটি ওভার হয়ে গেছে, ঠাকুমা এখন গেছে ঠাকুমা সোনার কাছে তেল জল দিতে, চান করাতে। আর আজকে আমিও নতুন শাড়ি পরেছি, মা বললো আজকে অষ্টমী পর সবাই পরবে। আমাদের ক্যামেরাম্যানের আজকে খুব অভাব, ক্যামেরাম্যান একটাও বাড়িতে নেই, সব ঘুরতে বেরিয়ে গেছে, সেই জন্য আজকে আমি ক্যামেরা করছিলাম।
সবাই তো করছে।
আর খাবারও লোক নেই আজকে আর বাড়িতে।
আর এই পুজোর কদিন আর কাউকেই বাড়ি পাবো না।
বাড়িটা পুজোতে মনে হবে ভরা ভরা, কিন্তু কদিন ধরে মনে হচ্ছে বাড়িটা খালি হয়ে গেছে। পুজোর সময় পুজো পুজো মনে হচ্ছে না। আর আমাদের পাড়াতে পুজো হয় না, হয় পুজো হয় পাড়াতে, কিন্তু দূরে হয়, মনে হয় না যে পুজো পুজো। বাড়ির সামনে পুজো হলে তাহলে পরে মনে হতো। অনেক দূরে হয় আমাদের পুজো।
না, কালী পুজো আবার খুবই হবে আমাদের এখানে, আমাদের ঘরের সামনেই কালী পুজো।
হ্যাঁ, এবারে আমার সব পুজোই ভালো হবে। আমাদের কার্তিক পুজো হবে না?
হ্যাঁ কার্তিক পুজো না, কার্তিক বলা যাচ্ছে না।
হবে না কার্তিক পুজো হবে না মনে হয়।
হ্যাঁ কার্তিক পুজো আমারও মনে হচ্ছে না হবে না, কেন আমার দাদা ভাই না দিদি ভাই আসবে তো ঠিক নেই। দেখ এখন কি তো ফুলতেছে না লুচিগুলো, দেখ বললাম না luchi আবার না ফুলবে, luchi তো তোর আমি বেশি বাজি।
পুজোর সময় আমাদের বাড়িতে ছেলেপেলেরা কেউ বাড়িতে খাবার খায় না, সব বাইরে হোটেলে টোটেলে এখানে ওখানে খেয়ে বেড়ায়। আর আমি মাত্র বাড়ি ঢুকলাম। তো আপনারা অনেকে পুজোর ভ্লগ দেখতে চাইছিলেন, কিন্তু পুজোতে ভ্লগ করাই মুশকিলের ব্যাপার। শান্তু তো কাল থেকে বাড়িতে নেই, মাসে বাইরে গিয়েছে বেড়াতে, আর ওই ক্যামেরা করে, ও নাই, আমিও একটু এদিক ওদিকে যাচ্ছি, মানে এই সময় ভিডিও করা খুব মুশকিলের ব্যাপার। এবার ছোটো ছেলে ধরুন একটু সবার একটু শখ আছে যে না পুজোতে ঘুরে বেড়াবো, এসব কাজ টাজ করতে পুজোতে কারোরই ভালো লাগে না, সবার কাজে ধরুন ছুটি থাকে, মানে আমরা ওই টাইমটা অনেক মজা করি। তাই এখন সেভাবে পুজোর মধ্যে ভ্লগ সেভাবে আসবে না বা ভ্লগ বানাই নাই, পুজোটা পেরিয়ে যাক তা ভালো করে ভিডিও বানাবো।
এত লোক, এখন একটা লোক নেই খাওয়ার জন্য, সব কোথায়।
আটার luchi নাকি মা?
হ্যাঁ ও আলাদা আটা দিয়ে করছে,
আটার luchi আজকে নরম হয়েছে।
নরম আছে না সুন্দর, আটা দিয়ে করলে ভালো।
আটার luchi তো নরম হয়।
আমরা কিন্তু এই আটার লুচিটাই বেশি খাই দশমীর অষ্টমীর দিনে।
সবাই ইয়ে করে, ময়দা দিয়ে করে।
আমরা আটার লুচিটাই খাই অষ্টমীতে।
আটার লুচিটা ভালো লাগে খেতে।
বাটিতে নিতে হতো।
কাঁচা লঙ্কার ঘুগনি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আজকে কোনো শুকনো লঙ্কার কিছুই দিই।
বাস
এই রে তোর।
সেদ্ধ আলু দিয়ে মা।
বোন দেওয়ার এই luchi তো পাইল হয়ে গেল ঘুগনি সব মিশে গেছে তো।
ওই মাটির বাটিটা খালি আছে আমাদের, আমাকে মাটির বাটিতে এক প্লেট ঘুগনি দাও তো।
অঙ্কিত
আর আমাদের বাড়ির মেন সমস্যা হচ্ছে সবই ছেলে, মেয়ে তো নেই, দুটো মেয়ের সাথে থাকে বাইরে। এই পুজোর কটা দিন ছেলেরা খুব আনন্দ করে বেড়ায়, আর আমি এদের বলি না যে না বাড়ি থাক, ওরাই আনন্দ করে, খাওয়া দাওয়া করে এখানে ওখানে। ওই রাত্রে একটু বাড়িতে এসে যখন যে যার মন হয় তখন সে একে একে এসে খেয়ে নেয়। যার জন্য আপনাদের সবাইকে একসঙ্গে খাওয়ানো দেখাতে পারলাম না। আর মেয়ে হলে তো বাড়িতেই থাকতো, সঙ্গে করে নিয়ে যেতে হতো। বুঝতেই পারছেন ছেলেদেরা সঙ্গে করে বড় হয়ে গেলে আর সঙ্গে করে নিয়ে যাওয়া যায় না।
মিষ্টি ঝোল, বোনদের ঝোল, ঘুগনির ঝোল, তিনটে ঝোল পাইলে একসাথে।
ওই তো ভালো হচ্ছে, luchi খেয়ে নে, luchi খেয়ে নে।
একটা luchi দেবো আমাকে।